मेरा दिल बदल दे, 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 मेरा दिल बदल दे। मेरा गफलत में डूबा दिल बदल दे, मेरा गफलत।
তো যে সমস্ত ভাইয়েরা এই ধরনের কথা বলে যে Mazhab এটা চতুর্থ শতাব্দীর পরে আসছে, আবার অনেকে ভদ্র মানুষ চতুর্থ শতাব্দীর পরে আসছে এই কথা বলে না, তবে এই কথা বলে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালে 70 বছর পরে তার জন্ম, 80 হিজরিতে জন্ম, আর মৃত্যু হইল 150 হিজরিতে। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি 80 হিজরিতে জন্ম, তাহলে তার আগে মানুষ কি মানত? তার আগে মানুষ কি মানত? তখন তো কোনো Mazhab মোজাব ছিল না, কোনো তো Mazhab ছিল না। বলে না? বলে। কিন্তু সঠিক কথা কি? সঠিক কথা হলো যেদিন থেকে Quran সুন্নাহ, যেদিন থেকে Quran Hadis, ওই দিন থেকে Mazhab. যেদিন থেকে Quran Hadis ওই দিন থেকেই Mazhab. না আপনি বলবেন যে আরে হুজুরে কি বলে, আবু হানিফার জন্ম 80 হিজরিতে, আবু হানিফার জন্ম 80 হিজরিতে, তো Mazhab আবার রসুলের জামানায় কোত্থেকে আসে? আমি কি বলছি Hanafi Mazhab? আমি কি Hanafi Mazhab বলছি নাকি? আমি বলছি Mazhab। তবে এই Mazhab টা Hanafi হয়েছে পরে গিয়া, কিন্তু Mazhab ওটা ছিল রসুলের জামানায় কি ছিল। একটা উদাহরণ দিই, Bukhari শরীফের Hadis, ইমাম Bukhari রহমতুল্লাহ আলাইহির জন্ম 194 হিজরিতে, মৃত্যু 256 হিজরিতে, 256 হিজরিতে। ইতিহাস থেকে যতটুকু বোঝা যায় যে ইমাম Bukhari রহমতুল্লাহ আলাইহি 230 হিজরি থেকে 240 হিজরির মধ্যে Bukhari শরীফ সংকলন করছেন। তাহলে সংকলন হইল 230 হিজরিতে বা 240 হিজরিতে, তার মানে কি ওই Hadis ও 230 হিজরিতে আবিষ্কার হয়েছে না Hadis টা রসুলের জামানা থেকে চলে আসতেছে? হ্যাঁ, আছে না Hadis? হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান আন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী আন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি আন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি ক্বাল سمعت عمر بن الخطاب على المنبر يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات। আছে না Bukhari শরীফের প্রথম Hadis?
তো এই হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন আলকামাকে, আলকামা বর্ণনা করছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমিকে, মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রাওয়ায়াত করছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারীকে, ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রাওয়ায়াত করছেন সুফিয়ান ইবনে ওয়াইনাকে, সুফিয়ান ইবনে ওয়াইনা রাওয়ায়াত করছেন হুমাইদিকে, হুমাইদির থেকে Imam Bukhari রহমতুল্লাহ হাদিসটা শুনেছেন এবং তার কিতাবের মধ্যে কি করছেন, সংকলন করছেন। তো Bukhari শরীফটা 200 শতাব্দীর পরে, তার মানে হাদিসটা কি পরের না হাদিসটা রসুলের জামানার? হাদিসটা তো রসুলের জামানায়। তো সংকলক Imam Bukhari সংকলক, উনি আবিষ্কারক না, সংকলক। তো সংকলক যেহেতু, এই জন্য এতজন রাবি রেওয়ায়াত করলো, কারো নামের সাথে হাদিসের সম্পর্ক করা হয় না, করা হয় Bukhari শরীফের হাদিস। কেন বলেন? কারণ Imam Bukhari সংকলক। Imam Bukhari কি সংকলক, তার নামটা হয় কিসের ভিত্তিতে? সংকলকের ভিত্তিতে। তার অর্থ এই না যে এটা নতুন আবিষ্কার হয়েছে। তো ফিকহে Hanafi, আল ফিকহুল Hanafi, আল ফিকহুল শাফিঈ, আল ফিকহুল মালিকি, আল ফিকহুল হাম্বলি, আল ফিকহুল হাম্বলি, এই যে চার ফিক, এই চার ফিকটা রসুলের জামানা থেকে কি ছিল? রসুলের জামানায় কি ছিল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Quran সুন্নাহ এবং Quran সুন্নাহর আলোকে পুরো দিনের পুরো কাঠামো এটা সাহাবায়ে কেরামকে শিখাইছেন, সাহাবায়ে কেরাম তাবিনকে শিখাইছেন, তাবিন তাবে তাবিনকে শিখাইছেন, তারপর আইম্মায়ে মুস্তাহিদিন হাতে আসছে ওই ফাহামটা ফিক, ওটাকে ওনারা মাযহাবের কিতাবে সংকলন করছে। বুঝে আসছে কথা? তাহলে কি ওনারা কি আবিষ্কারক না সংকলক? সংকলক। কিন্তু অনেক ভাই ইতিহাস সঠিকভাবে পড়ে না, ইতিহাস সঠিকভাবে পড়ে না, মাযহাবের ইতিহাস তো পড়েই না, জানেই না। এই কারণে আপনাদেরকে বলে Mazhab এটা কোত্থেকে আসলো, এটা কোত্থেকে আসলো? Imam আবু হানিফা 80 হিজরিতে জন্মগ্রহণ করছে, এই Mazhab মুজাব তো রসুলের জামানায় ছিল না। কিন্তু সঠিক বিষয় কি? যেদিন থেকে Quran সুন্নাহ ওই দিন থেকেই Mazhab, যেদিন থেকে Quran হাদিস ওই দিন থেকে Mazhab এবং ফিকহ। উদাহরণ দেই, Imam আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন Imam, উনি অনেক উস্তাদের কাছে পড়াশোনা করছেন, হাদিস শিখছেন, Quran সুন্নাহর আলোকে ফিকহ শিখছেন। তো যাদের কাছ থেকে হাদিস শিখছেন তাদের মধ্যে অনেক উস্তাদ, অনেক উস্তাদের মধ্যে একজন উস্তাদের নাম কি? হাম্মাদ। নাম কি? হাম্মাদ ইবনে আবি সুলাইমান। ওই হাম্মাদ ইবনে আবি সুলাইমানের উস্তাদ হলো ইব্রাহিম আন নাখাই, ইব্রাহিম আন নাখাই। হাম্মাদ ইবনে আবি সুলাইমান Quran সুন্নাহ এবং Quran সুন্নাহর আলোকে পুরা দিনের পুরা কাঠামোটা, পুরা দিনের বাস্তব রূপরেখাটা হাসিল করছেন কার কাছ থেকে? ইব্রাহিম নাখাই থেকে। ইব্রাহিম নাখাই অনেক উস্তাদের মধ্যে থেকে তার একজন বিশিষ্ট ওস্তাদ আলকামা, উনার কাছ থেকে Quran সুন্নাহ এবং Quran সুন্নাহর আলোকে পুরা দিনের পুরা কাঠামোটা হাসিল করছেন।
এবং এই আলকামা রাহিমাহুল্লাহ উনি Quran সুন্নাহ, এই Quran সুন্নাহর পুরা আলোকে পুরা দিনের পুরা কাঠামো এটা উনি শিখছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে শিখলেন কে? আলকামা। তার কাছ থেকে হাসিল করলেন ইব্রাহিম আন-নাখাই, তার কাছ থেকে হাসিল করলেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান, হাম্মাদ ইবনে আবি সুলাইমান থেকে হাসিল করলেন Imam আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এবং ওইটা হাসিল করে উনি ওটা মাযহাবের কিতাবে সংকলন করলেন। তার মানে কি আবু হানিফা আবিষ্কারক না সংকলক? সংকলক। এটা গেল ফিকহে Hanafi. ফিকহু শাফি শুনেন, Imam শাফি রাহিমাহুল্লাহ, Imam শাফি রাহিমাহুল্লাহ অনেক ওস্তাদ, 150 হিজরিতে জন্ম, 204 হিজরিতে ইন্তেকাল, অনেক ওস্তাদ। তার মধ্যে একজন ওস্তাদের নাম হলো Muslim ইবনে খালেদ আজ-জানজি, Muslim ইবনে খালেদ আজ-জানজি রাহিমাহুল্লাহ। Imam শাফি রহমতুল্লাহ Quran সুন্নাহ এবং Quran সুন্নাহর আলোকে পুরা দিনের পুরা ফাহাম ফিকহ হাসিল করছেন Muslim ইবনে খালেদ আজ-জানজি রহমতুল্লাহ আলাইহি থেকে। Muslim ইবনে খালেদ আজ-জানজি রাহিমাহুল্লাহ উনি ওনার অনেক ওস্তাদের মধ্যে থেকে একজন বিশিষ্ট ওস্তাদ হলো আতা ইবনে আবি রাবাহ, আতা ইবনে আবি রাবাহ। এই আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহ উনি বিখ্যাত তাবি ছিলেন, মক্কার বহুত বড় মুহাদ্দিস ছিলেন। এই আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহ এই পুরা Quran সুন্নাহ এবং Quran সুন্নাহর আলোকে পুরা দিন ইসলামকে উনি হাসিল করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু Quran সুন্নাহ শিখছেন কার কাছ থেকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাসিল করেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ওনার থেকে হাসিল করেন আতা ইবনে আবি রাবাহ, আতা ইবনে আবি রাবাহ থেকে হাসিল করলেন Muslim ইবনে খালিদ আজ-জানজি, Muslim ইবনে খালিদ আজ-জানজি থেকে হাসিল করলেন কে? Imam শাফি রাহিমাহুল্লাহ। তো Imam শাফি কি আবিষ্কার করলেন না চলে আসা জিনিসকে সংকলন করলেন? চলে আসা জিনিসকে কি করলেন? সংকলন করলেন। এই গেল ফিকহু শাফি। আল ফিকহুল মালিকি শুনেন, Imam মালিক রাহিমাহুল্লাহ Imam দারিল হিজরা, মদিনা মুনাওয়ারার বহুত বড় Imam ছিলেন। উনি যখন Hadis রাওয়ায়াত করতেন, সেই Hadis কেউ শুনে যদি বলতো আমাকে Imam মালিক Hadis রাওয়ায়াত করছে, সবাই চোখ তুলে তাকাতো, ওরে বাবা তোমাকে Imam মালিক Hadis রাওয়ায়াত করছে, এত বড় Imam Imam মালিক রাহিমাহুল্লাহ। উনি অনেকের কাছ থেকে, অনেক উস্তাদের কাছ থেকে কি শিখছেন? Quran সুন্নাহ, এবং Quran সুন্নাহর আলোকে পুরা দিনের পুরা কাঠামো, পুরা দিন ইসলামকে পুরা উনি হাসিল করছেন। তাদের মধ্যে তার একজন উস্তাদের নাম হলো ইবনু শিহাব আজ-জুহরি, মুহাম্মদ ইবনু শিহাব আজ-জুহরি, মুহাম্মদ ইবনে শিহাব আজ-জুহরি। উনার ইন্তেকাল 124 হিজরিতে, 124 হিজরিতে। মুহাম্মদ ইবনে শিহাব আজ-জুহরি Quran সুন্নাহর আলোকে পুরো দিনের যে পুরো বাস্তব রূপরেখা, এটা উনি হাসিল করছেন অনেক ওস্তাদের থেকে। তার মধ্যে একজন বিশেষ ওস্তাদ হলো সালিম, উনি হলো একজন কি বিশিষ্ট ওস্তাদ, কার? ইবনে শিহাব আজ-জুহরি। আর সালেম রাহিমাহুল্লাহর অনেক ওস্তাদের মধ্যে থেকে একজন ওস্তাদকে যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আন। তো যায়েদ ইবনে সাবেত কার কাছ থেকে হাসিল করছেন দিন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যায়েদ ইবনে সাবেত হাসিল করছেন। যায়েদ ইবনে সাবেত থেকে কে হাসিল করছেন?
ইবনে শিহাব আজ-জুহরি। ইবনে শিহাব আজ-জুহরি থেকে হাসিল করছেন Imam মালিক। Imam মালিক রহমতুল্লাহ দিনটা হাসিল করে ওটাই ওনার মাযহাবের কিতাবে কি করছেন? সংকলন করছেন। তাহলে Imam মালিক কি আবিষ্কার করলেন না চলে আসা জিনিসকে সংকলন করলেন? চলে আসা জিনিসকে সংকলন করলেন। এখন শুনেন Imam আহমদ ইবনে হাম্বল, তিন ফিক তো গেছে, আরেক ফিক শোনেন। Imam আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ওনার জন্ম 164 হিজরিতে, মৃত্যু 241 হিজরিতে। উনিও বিশাল বড় হাদিসের Imam ছিলেন Imam আহমদ ইবনে হাম্বল। বিশাল হাদিসের কিতাব আছে মুসনাদে আহমদ। মুসনাদে আহমদ কয় খণ্ডের কিতাব? 52 খণ্ডের কিতাব, 52 খণ্ডের হাদিসের কিতাব। বৈরুত থেকে মুআসসাসাতুর রিসালা থেকে শোয়েব আরনাউত তাহকিকে ছাপছে 52 খণ্ডে, প্রায় 40,000 মতো হাদিস আছে Imam আহমদ ইবনে হাম্বলের কিতাব। Imam আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ অনেক উস্তাদের কাছ থেকে Quran সুন্নাহ হাসিল করছেন এবং Quran সুন্নাহর আলোকে দ্বীনের সমাজ হাসিল করছেন। তার মধ্যে একজন বিশেষ উস্তাদ, Imam আহমদের বিশেষ একজন উস্তাদ হলো ওয়াকি ইবনুল জাররাহ। কি নাম? ওয়াকি ইবনুল জাররাহ। ওনার ইন্তেকাল 197 হিজরিতে। এবং কেমন উস্তাদ, Imam আহমদ ইবনে হাম্বলের মতো মুহাদ্দিস বলছেন, আমি অনেক উস্তাদের কাছে হাদিস পড়ছি, কিন্তু মা রাআইতু আহফাযা মিন ওয়াকি, কিন্তু ওয়াকির থেকে বড় কোন হাফেজে হাদিস আমি দেখি নাই, বড় কোন হাফেজে হাদিস দেখি নাই। তো Imam আহমদ ইবনে হাম্বল এত বড় Imam, উনার ওস্তাদ ওয়াকি ইবনুল জাররাহ, উনার ব্যাপারে এই মন্তব্য যে এত বড় হাফেজে হাদিস ওয়াকি অপেক্ষা আমি এত বড় হাফেজে হাদিস আমি দেখি নাই। এই ওয়াকি ইবনুল জাররাহ রাহিমাহুল্লাহ কাছ থেকে দিনকে শিখছে Imam আহমদ ইবনে হাম্বল। Imam আহমদ ইবনে হাম্বল কার কাছ থেকে এসেছেন? ওয়াকির থেকে। ওয়াকি ইবনুল জাররাহ অনেক ওস্তাদ আছে, তার মধ্যে একজন ওস্তাদ হল Imam আবু হানিফা। Imam আবু হানিফা রাহিমাহুল্লাহ। আর Imam আবু হানিফার তো ইতিহাস বললামই, Imam আবু হানিফার ইতিহাস বললাম। তো Imam আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ উনি কি আবিষ্কার করলেন না চলে আসা জিনিসকে সংকলন করলেন? চলে আসা জিনিসকে সংকলন করলেন।
मेरा दिल बदल दे, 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 मेरा दिल बदल दे। मेरा गफलत में डूबा दिल।